হ্যালো গাইস, তোমরা দেখছি ইগনোর ইনসান। তো তোমাদেরকে বলবো, দেখো ব্যাখ্যামূলক প্রশ্ন, এটা এটাও কিন্তু পরীক্ষা আসে। Raphide কী? Raphide কী? উত্তর কী হবে? উত্তর হবে এটাই, ওল কচুর ক্যালসিয়াম অক্সালেটের কেলাসগুলি ছুঁচের মতো দেখতে হয়, তাদেরকে বলা হয় Raphide. ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু পরীক্ষা আসে, নেট পরীক্ষায় দেয়, পরীক্ষায় প্রশ্নটা দেয়, ঠিক আছে। Raphide কী? Raphide বলতে এটাই, ওল কচুর ক্যালসিয়াম অক্সালেটের কেলাসগুলি ছুঁচের মতো দেখতে হয়, তাই তাদেরকে বলা হয় Raphide, ঠিক আছে। পরীক্ষা আসে, ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই আমি এটাকে নিয়ে আজকে ভিডিও বানালাম, ঠিক আছে। এবার Raphide প্রশ্নটা এরকমভাবে দেয় যে Raphide কোন গাছের মধ্যে দেখা যায়? উত্তর কী হবে? ওল গাছ আর কচুর মধ্যে, ওল কচুর মধ্যে কিন্তু Raphide কিন্তু আছে, ঠিক আছে। কেলাসগুলি কিন্তু ছুঁচের মধ্যে দেখতে হয়, তাই তাদেরকে বলা হয় Raphide. বোঝা গেল? ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষা আসে, ঠিক আছে। Raphide থেকে কিন্তু পরীক্ষা বারবার প্রশ্ন আসে, তাই আমি আজকে ভিডিওটা বানালাম, ঠিক আছে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিও চ্যানেল নোটিফিকেশান তোমরা পাবে, শর্ট প্রশ্নগুলো পাবে আমাদের এই চ্যানেলে, ইগনোর ইনসান এই চ্যানেলটিতে পাবে শর্ট প্রশ্নগুলো, যাতে তোমাদের হেল্প হোক সেই জন্য ভিডিও বানায়। তোমরা যারা দেখছো দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching this video.